রব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। ও দুনিয়ার মানুষ, যখন তোমাদের সমাজে, তোমাদের রাষ্ট্রে কোনো মানুষ জিনা করবে, আমার আল্লাহর আইন হচ্ছে, আমি রবের আইন হচ্ছে, ওই মানুষগুলোকে 100 বেতাঘাত করতে হবে। কত? 100 বেতাঘাত করতে হবে। আর যদি ওই মানুষগুলো বিবাহিত হয়, তখন ওই মানুষগুলোকে তাদের সমপরিমাণ, কোমর সম পরিমাণ মাটির ভিতরে গর্ত করে তাদেরকে সেখানে রেখে ওখানে পাথর মেরে মেরে তাদেরকে কি করতে হবে? দুনিয়া থেকে চিরবিদায় করাতে হবে। ঠিক কিনা কথা বলেন? যদি আমরা কোরআন বিজয় হয়, কোরআন সংসদে যায়, যদি জিনা করে আর ওই যুবক যুবতী বিবাহিত হয়, আমরা এটা করব কি করব না? কথা বলেন। যদি আমরা ওই যুবক যুবতী জিনা করে আর যদি ধরা পড়ে, তাহলে আমরা জামিনের মধ্যে তাদের কোমর সম পরিমাণ পুঁতে দিয়ে সেখানে আমরা পাথর মেরে মেরে হত্যা করব। আর যখন ওই যুবক যুবতী মৃত্যুবরণ করবে, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তাকে আর ওই যুবক আর যুবতীকে, ওই ছেলে আর মেয়েকে জান্নাতের ভিতরে ঢুকাই দিবেন। আল্লাহু আকবার। প্রিয় ভাইরা, তখন এখন বলেন তো দেখি, যদি কোরআন বিজয় থাকে তাহলে ওই যুবক যুবতী জিনা করে কোথায় গেল? জান্নাতের ভিতরে গেল। কথা বলেন ঠিক কিনা? যদি কোরআন বিজয় না থাকে, বর্তমান সমাজে জিনা করলে এরকম শাস্তি দেওয়ার কোনো বিধান আছে? তার মানে এখান থেকে প্রতীয়মান হয়, যদি কোরআন বিজয় হয়ে যায়, যদি কোরআন সংসদে যায়, তাহলে জিনা করেও জান্নাতের ভিতরে যাওয়া যায়। কথা বলে, কোরআন যদি বিজয় হয়ে যায়, কোরআন যদি সংবিধানে যায়, কোরআন যদি সংসদ হয়, সংসদে যায়, তাহলে চুরি করেও জান্নাতে যাওয়া যায়। এখন বলবেন কেমনে? যদি কোরআন বিজয় হয়ে যায়, কোরআন সংসদে যায়, ওই সময় যদি কোনো চোর ডাকাত চুরি করতে গিয়ে ধরা পড়ে, তাহলে আমরা প্রথমে কি করব? ওই চোরগুলোর হাত কেটে দিব কি দিব না? কথা বলেন, হাত কেটে দিব কি দিব না? কথা বলেন। যদি কোরআন বিজয় হয়, কোরআন সংসদে যায়, চুরি করা মাত্র আমরা কি করব? হাতটা কেটে দিব। বলেন তো দেখি, এই হাত যদি কারো কাটা হয়, সে আর খারাপ কাজ করতে পারবে? ইচ্ছা করলেও খারাপ কাজ করতে পারবে? ইচ্ছা করলেও খারাপ কাজ করতে পারবে না। আবার অনিচ্ছা সত্ত্বেও খারাপ কাজ করতে পারবে না। তার মানে এখান থেকে প্রতীয়মান হয়, যদি ওই ব্যক্তি ভালো ভালো হয়ে যায়, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে, ভালো মানুষগুলোকে রব্বুল আলামিন জান্নাত দিয়ে দিবেন। ঠিক কি না কথা বলে?
প্রিয় ভাইরা, তাহলে এখান থেকে প্রতীয়মান হয় যদি কোরআন বিজয় হয়, কোরআন সংসদে যায়, জিনা করেও জান্নাতে যাওয়া যায়, ঠিক কি না? যদি কোরআন বিজয় হয়ে যায়, চুরি করেও জান্নাতে যাওয়া যায়। একটা মানুষ যখন চুরি করবে, আমরা কোরআন যদি বিজয় হয়, ওই চুরির হাত কেটে দিব কি দিব না? বলেন তো দেখি, যদি কোন মানুষের হাত কাটা থাকে আর চুরি করতে পারবে? ভালো হওয়া লাগবে না? ইচ্ছা করলে ভালো হতে হবে, ইচ্ছা না থাকলেও কি করতে হবে? ভালো হয়ে যেতে হবে। আর একজন ভালো মানুষ যদি মৃত্যুবরণ করে, তার স্থান কোথায় হবে? জান্নাত। আল্লাহু আকবার। এই জন্য কোরআন বিজয় করার দরকার আছে না নাই? কথা বলে পারবো ইনশাআল্লাহ। আমাদের জীবন দিয়ে, আমাদের মাল দিয়ে, আমাদের সম্পদ দিয়ে, যা কিছু রয়েছে, জ্ঞান দিয়ে, বুদ্ধি দিয়ে, যা কিছু রয়েছে, কোরআনকে বিজয় করবো ইনশাআল্লাহ। কে কে করবেন দুটি হাত তুলে সেই রব্বুল আলামিনকে একটু দেখে দেন। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর। রব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন বিজয় করার তৌফিক দান করুক। সকলে বলে আমিন। প্রিয় ভাইরা, এই যে আমরা এখানে এসেছি, এখানে বসেছি, আমাদের লাভ না লস? কথা বলেন, লাভ। যারা বাইরে ঘোরাফেরা করছে, দোকানে রয়েছে, এদের মনে হয় খুব বেশি লাভ হচ্ছে। খুব লাভ কি? একটুও লাভ নয়। এজন্য প্রশংসা করতে হবে কার? কথা বলে, শুকরিয়া আদায় করতে হবে কার? আমরা যদি আল্লাহর প্রশংসা করি, আল্লাহর শুকরিয়া আদায় করি, তাহলে আমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দিবেন কে? এজন্য খাবার সময় প্রশংসা করতে হবে কার? খাবার শেষ প্রশংসা করবেন কার? কথা বলেন, প্রশংসা করার দরকার আছে না না? খাবার খাওয়ার সময় প্রশংসা করতে হবে কার? আবার খাবার শেষ প্রশংসা করবেন কার? ডাক্তার হতে পেরেছেন প্রশংসা করবেন কার? ডাক্তার হতে পারেন নাই প্রশংসা করবেন কার? ইঞ্জিনিয়ার হয়েছেন তো প্রশংসা করবেন কার? ইঞ্জিনিয়ার হতে পারেন নাই তো প্রশংসা করবেন কার? আপনি আলেম হতে পেরেছেন প্রশংসা কার? আলেম হতে পারেন নাই প্রশংসা কার? ইমাম হতে পেরেছেন প্রশংসা কার? ইমাম হতে পারেন নাই প্রশংসা করতে হবে কার? আপনি দিনমজুর করছেন প্রশংসা করবেন কার? আবার চাকরি করছেন, ব্যবসা করছেন, প্রশংসা কার? দিনমজুর কাজ আপনি করতে পারেন নাই, চাকরি করতে পারেন নাই, তারপরেও প্রশংসা করতে হবে কার? আমরা সব সময় একজনের প্রশংসা করব, চিল্লায় বলতে হবে তিনি কে? সেই রব্বুল আলামিন বলেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আমার নিয়ামত পেয়েছ, আমরা কার নিয়ামত পেয়েছি? আমাদের উপর রহমত বরকত তার নিয়ামতগুলো দিয়ে আমাদের জীবনটাকে পরিপূর্ণ করে দিয়েছেন। চিল্লায় বলতে হবে একজন, তিনি কে? সে রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যারা আমার নিয়ামত পেয়েছ, নিয়ামতের শুকরিয়া আদায় করো। নিয়ামতের শুকরিয়া আদায় করলে কি হবে জানো নাকি? শোনো শোনো, আমি রব তোমাদের নিয়ামতগুলো আর বাড়িয়ে দিব। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করো, তাহলে আমি রব তোমাদের নিয়ামতগুলো কেড়ে নিব। শুধু নিয়ামতগুলো কেড়ে নিব এমনটি নয়, ইন্না আযাবি লাশাদীদ, তোমাদেরকে আমি কঠিন আযাবের মধ্যে পাকড়াও করে ফেলবো, ধরে ফেলবো। প্রিয় কলিজার টুকরা মুসলমান ভাইরা আমার, প্রিয় জুব্বার পাড়ার মুসলমান ভাইগুলো আমার, প্রিয় তেগের বিশাচার মাতার মুসলমান ভাইগুলো আমার, প্রিয় মা বোনেরা আমার, একটু বিবেক খাটিয়ে বলেন তো দেখি, রব্বুল আলামিনের ধরা শক্ত ধরা না নরম ধরা? রব্বুল আলামিন সূরা বুরুজের ভিতরে বলছেন, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। ও দুনিয়ার মানুষ, আমি রবের ধরা কিন্তু বড্ড বেশি কঠিন ধরা। আমি রব যাকে ধরি তাকে আর ছেড়ে দেই না। রব্বুল আলামিন দুনিয়াতে মানুষদেরকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। রব্বুল আলামিন ফেরাউনকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। রব্বুল আলামিন বলেন, হাত্তা ইযা আদরাকাহুল গরাক ক্বালা আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। যখন ফেরাউনকে রব্বুল আলামিন নীলনদের ভিতরে চুবিয়ে চুবিয়ে মারছিলেন, তখন ফেরাউন বলে উঠলেন, ওগো আরশের মালিক, ওগো আল্লাহ, দুনিয়াতে আমি অনেক জুলুম করেছি, অনেক অত্যাচার করেছি মানুষের প্রতি রে আল্লাহ, তাই আজকে এই মৃত্যুর সময় তোমার কাছে তওবা করছি। আমি তোমার প্রতি ঈমান আনলাম, তোমার নবী মূসার প্রতি ঈমান আনলাম। তখন রব্বুল আলামিন বললেন, হাত্তা ইযা আদরাকাহুল গরক, যখন গড়গড়ানি এসে যায়, যখন সময় ফুরিয়ে যায়, যখন মালাকুল মাউত এসে পাজরে দাঁড়িয়ে যায়, তখন আমি রব কোনো বান্দার তওবা আর কবুল করি না। রব্বুল আলামিন এই ফেরাউনকে ছাড় দিয়েছিলেন কিন্তু ছেড়ে দেন নাই। রব্বুল আলামিন আবু লাহাবকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। রব্বুল আলামিন বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাব আমরাতু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, ধ্বংস হয়ে যাক আবু লাহাবের হস্তদ্বয়, ধ্বংস হোক আবু লাহাব নিজেও। তিনি যে অর্থ সম্পদ উপার্জন করেছেন তার কোনো কাজে আসবে না, তার সন্তানাদি তার কোনো কাজে আসবে না। রব্বুল আলামিন এই আবু লাহাবকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। রব্বুল আলামিন নমরুদকে ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। উতবা সাইবা এদেরকে রব্বুল আলামিন ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দেন নাই। এখনো বাংলার জমিনে যারা আল্লাহকে মানে না, আল্লাহর রাসূলকে বিশ্বাস করে না, কোরআন পড়ে না, হাদিস পড়ে না, ইসলামী মাহফিলগুলো দেখলে যাদের গা জ্বালা পোড়া হয়, রব্বুল আলামিন তাদেরকেও ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবেন না। যারা মানুষ মানুষের প্রতি জুলুম করে, মানুষ মানুষের প্রতি অন্যায় করে, দল দলের প্রতি জুলুম করে, জাতি জাতির প্রতি জুলুম করে, রব্বুল আলামিন ওই সব মানুষদের ব্যাপারে, ওই সব দলদের ব্যাপারে, ওই সব জাতির ব্যাপারে রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন বলেন, ফাকাআইয়িম মিন ক্বরিয়াতিন আহলাকনাহা ওয়া হিয়া যালিমা। যখন কোনো মানুষ মানুষের প্রতি জুলুম করে, দল দলের প্রতি জুলুম করে, জাতি জাতির প্রতি জুলুম করে, আমি রব ওই সব মানুষগুলোকে, ওই দলগুলোকে, ওই জাতিগুলোকে সমূলে ধ্বংস করে দেয়। দিয়েছে কি দেয় নাই কথা বলেন? বিগত সালে একটা জাতি, একটা মানুষ, একদল মানুষ, একটা জাতি, একদল আর এক দলের প্রতি অন্যায় করেছিল, একদল মানুষ আর এক দল প্রতি অন্যায় করেছিল। রব্বুল আলামিন ওই জাতি, ওই দল, ওই মানুষগুলোকে সমূলে ধ্বংস করে দিয়েছে কি দেয় নাই কথা বলে? আবার যারা মানুষের প্রতি জুলুম করতে চায়, অন্যায় করতে চায়, অবিচার করতে চায়, রব্বুল আলামিন তাদেরকেও ছাড় দিয়েছেন কিন্তু ছেড়ে দিবে। এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। ও দুনিয়ার মানুষ, তোমরা কি মনে করেছো যারা মানুষের প্রতি জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, অবিচার করে, আমি রব তাদের ব্যাপারে খোঁজ খবর রাখি না? না না, এটা কখনো তোমরা ভাবিও না। আমি রব তাদেরকে ছেড়ে দিয়েছি কিন্তু ছাড় দিব। এই জন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? একজন পাকুনি যদি ভালো রান্না করে, ওই খাবারগুলো খেয়ে আমরা ওই পাকুনের প্রশংসা করি কি করি না? কথা বলে।
ওই পাকনিকে ভালো রান্না করার জন্য জ্ঞান দিয়েছেন কে? বুদ্ধি দিয়েছেন কে? হাত দিয়েছেন কে? পা দিয়েছেন কে? ভালো রান্না করার জন্য যা যা প্রয়োজন সব কিছু দিয়েছেন। চিল্লায় বলতে হবে একজন, তিনি কে? সব কিছুর দেবার মালিক কে? রব্বুল আলামিন বলেন, কুল মাম বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া হুয়া ইউজির ওয়া হুয়া ইউজিরু ওয়া লা ইউজারু আলাইহি ইন কুনতুম তা'লামুন। চিল্লায় বলতে হবে সব কিছুর দেবার মালিক একজন, তিনি কে? এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? আমরা গাছের ফল খেয়ে গাছের প্রশংসা করি কি করি না? আমরা বলে থাকি দরকার পড়লে বাগানের মধ্যে সবগুলো গাছ কেটে ফেল, কিন্তু তুমি এই গাছটি কাটতে পারবা না, কারণ এই গাছের আম, এই গাছের জাম, এই গাছের কাঁঠাল, এই গাছের কমলা সবচেয়ে সুস্বাদু, সবচাইতে ভালো। এরকম কথা আমরা বলি কি বলি না? কিন্তু প্রিয় কলিজার টুকরা মুসলমান ভাইগুলো আমার, প্রিয় তেগর বিচার চার মাতার মুসলমান ভাইগুলো আমার, একটু বিবেক খাটিয়ে বলেন তো দেখি, ওই গাছের ভিতরে সুস্বাদু ফল দিয়েছেন কে? ফল দেবার মালিক কে? রব্বুল আলামিন বলেন, ইউমবিতু লাকুম বিহিজ জারআ ওয়াজ যাইতুনা ওয়ান নাখিলা ওয়াল আ'নাবা ওয়া মিন কুল্লিস সামারাত। আমি রব আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে দিয়ে জমিনের মধ্যে ফসলগুলো উৎপাদন করি। তাহলে ফল দেবার মালিককে কথা বলে? সেই রব্বুল আলামিন যদি চায় ওই গাছের ভিতরে টক ফল দিতে পারে কি পারে না? আবার সেই রব্বুল আলামিন যদি চায় ওই গাছের ভিতরে একেবারে ফল দেওয়া বন্ধ করতে পারে কি পারে না? রব্বুল আলামিন বলেন, লাউ নাশা লাজাআলনাহু হুতামান ফাযালতুম তাফাক্কাহুন। আমি রব চাইলে সব ফসলগুলোকে দানাহীন ভুসিতে পরিণত করতে পারি। তাহলে ফল দেবার মালিককে কথা বলে? আবার যদি সেই রব্বুল আলামিন ওই গাছের ভিতরে ফল দেওয়া একেবারে বন্ধ করতে পারে কি পারে না? এই জন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? রব্বুল আলামিন আমাদেরকে কতগুলো নিয়ামত দিয়েছে একটু দেখেন। রব্বুল আলামিন বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার মানুষ, তোমরা আমি রবের নিয়ামতগুলো গণনা করে আর প্রশংসা করে শেষ করতে পারবা না। দুনিয়ার সমস্ত পানি যদি কালি হয়ে যায়, সমস্ত গাছের পাতা যদি কাগজ হয়ে যায়, আর রব্বুল আলামিনের প্রশংসা আর নিয়ামতগুলো লেখা শুরু হয়ে যায়। দুনিয়ার সমস্ত পানি কালি শেষ হয়ে যাবে, সমস্ত গাছের পাতা কাগজ শেষ হয়ে যাবে, কিন্তু রব্বুল আলামিনের প্রশংসার নিয়ামতগুলো লেখে শেষ করা যাবে নাকি? এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? কথা বলে।
রব্বুল আলামিন আমাদেরকে কতগুলো নিয়ামত দিয়েছে, একটু নিজের দেহের দিকে তাকান। কথা বলার জন্য মুখ দিয়েছেন, মানুষের কথাগুলো শোনার জন্য কান দিয়েছেন, আবার ওই মুখের ভিতরে কথা শিখিয়েছেন, ভাষা শিখিয়েছেন একজন, তিনি কে? আমাদেরকে ভাষা শিখিয়েছেন কে? কথা বলেন। রব্বুল আলামিন বলেন, আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলছেন, ও দুনিয়ার মানুষ, আমি তোকে সৃষ্টি করেছি, আমি তোকে তৈরি করেছি, তারপর তাকে ভাষা শিখিয়েছি, বায়ান শিখিয়েছি। তাহলে আমাদেরকে বায়ান শিখিয়েছেন কে? আমাদেরকে ভাষা শিখিয়েছেন কে? তারপর রব্বুল আলামিন বললেন, ও দুনিয়ার মানুষ, শুধু এখানেই শেষ নয়, আমি তোকে ভাষা শিখিয়েছি, তোকে তৈরি করেছি, মানুষ যে কথাগুলো বলবে ওই কথাগুলো শোনার জন্য আমি রব তোকে দুটি কান দান করে দিয়েছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলেন, কুল হুয়াল্লাযী আনশা লাকুমুস সামআ ওয়াল আবসারা ওয়াল আফইদা। ও দুনিয়ার মানুষ, আমি রব তোকে সৃষ্টি করেছি, দুনিয়ার সৌন্দর্য উপভোগ করার জন্য দুটি চোখ দান করেছি, আবার মানুষের কথাগুলো শুনবার জন্য দুটি কান দান করেছি, ওই কথাগুলো বুঝবার জন্য জ্ঞান দিয়েছি, মগজ দিয়েছি, আকল দিয়েছি, বুদ্ধি দিয়েছি। তাহলে আমাদের কি বুদ্ধি দিয়েছেন কে? কথা বলে। তো আপনি ডাক্তার হওয়ার পর অহংকার করেন কেন? ইঞ্জিনিয়ার হওয়ার পর অহংকার করেন কেন? একটু ভালো পজিশনে যাওয়ার পর, টিচার হওয়ার পর অহংকার করেন কেন? আমাদেরকে জ্ঞান দিয়েছেন কে? কথা বলে। আবার রব্বুল আলামিন বলছেন, তারপরে দুনিয়াতে চলার জন্য আমি রব তোমাকে দুটি পা দান করেছি, কোনো কিছু ধরবার জন্য হাত দিয়েছি, খাবার খাওয়ার জন্য মুখ দিয়েছি, ওই খাবার স্বাদ নেওয়ার জন্য আমি রব তোমাকে জিহ্বাখানা দান করে দিয়েছি। বর্তমান ডাক্তার বলে, রব্বুল আলামিন আপনাকে আমাকে যে জিহ্বাখানা দান করেছেন, একই সঙ্গে অ্যাট এ টাইম 7000 প্লাস খাবার খেলে আলাদা আলাদা স্বাদ নেওয়ার সক্ষমতা ক্ষমতা রব্বুল আলামিন আপনাকে আমাকে দান করেছেন। আল্লাহু আকবার। আপনি কয়টি খাবার খেতে পারবেন? 50টি, 70টি, 60টি, 80টি, ধরলাম 100 এটিম। একটু একটু খাবার খেলেও তো আপনার পেটের ভিতরে জায়গা ধরবে। কিন্তু রব্বুল আলামিন দয়া করে মায়া করে আপনাকে আমাকে 7000 প্লাস খাবার খেলে আলাদা আলাদা স্বাদ নেওয়ার সক্ষমতা ক্ষমতা রব্বুল আলামিন দান করে দিয়েছেন। আল্লাহু আকবার।
আবার রব্বুল আলামিন বলছেন, দুনিয়াতে কোনো বস্তু পানির ভিতরে একদিন, দুই দিন, এক মাস, এক বছর রাখলে নষ্ট হয়ে যায় কি যায় না? কথা বলেন, পচে যায় কি যায় না? দুর্গন্ধ সৃষ্টি হয় কি হয় না? কিন্তু রব্বুল আলামিন আপনাকে আমাকে যে জিহ্বাখানা দান করেছেন, জন্মের পর থেকে এখন অবধি পর্যন্ত জিহ্বাখানা ভিজা আছে না নাই? কথা বলেন।
আছে।
রব্বুল আলামিন জন্মের পর থেকে এখন অবধি পর্যন্ত আমাদের জিহ্বাখানা ভিজা রেখেছে। তারপরে ওই জিহ্বাখানাতে পচন ধরে নাই, পোকা তৈরি হয় নাই, খাবার খেলে আর স্বাদ লাগে না, নিষ্ক্রিয় হয়ে যায় নাই। রব্বুল আলামিন আপনার আমার জিহ্বাখানা ভিজা রেখে অসুস্থ রেখে দিয়েছেন। আল্লাহু আকবার। এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? রব্বুল আলামিনের কোন কোন নিয়ামতটা আপনি অস্বীকার করবেন পারবেন নাকি? রব্বুল আলামিন যদি আপনার আমার ঘুমটা কেড়ে নেয়, তাহলে মাত্র 7 দিন যেতে না যেতেই এই রাস্তার মাথায় রাস্তায় রাস্তায় আপনি বেরিয়ে পড়বেন। মানুষজন আপনাকে আর মানুষ বলে ডাকবে না, পাগল বলে ডাকবে, ঠিক কিনা? রব্বুল আলামিন যদি আপনার আমার খাদ্যটা বন্ধ করে দেয়, বর্তমান ডাক্তার বলে মাত্র 21 দিন যেতে না যেতে রব্বুল আলামিনের ডাকে সাড়া দিয়ে চিরবিদায় নিয়ে চলে যেতে হবে। রব্বুল আলামিন যদি আপনার আমার অক্সিজেনটা বন্ধ করে দেয়, মুহূর্তের মধ্যে এখানে এই জামিনের মধ্যে পড়ে যেতে হবে কি হবে না? কথা বলে। এজন্য প্রশংসা করতে হবে কার? শুকরিয়া আদায় করতে হবে কার? আমরা সব সময় একজনের প্রশংসা করব, চিল্লায় বলতে হবে তিনি কে? প্রশংসা সবই কেবল তোমারই, প্রশংসা সবই কেবল তোমারই, রব্বুল আলামিন। দয়ালু মেহেরবান করুণা ও ফুরান, দয়ালু মেহেরবান করুণা ও ফুরান, আর কেহ নেই তুমি মালিক। শেষ বিচারের দিন, শেষ বিচারের দিন। প্রিয় ভাইরা, প্রশংসা করতে রাজি আছেন তো ইনশাল্লাহ? কে কে রাজি আছেন সেই রব্বুল আলামিনকে দুটি হাত তুলে একটু দেখিয়ে দেন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো,
সংসদে চালু,
আল হাদিসের আলো।
সংসদে চালু।
প্রিয় ভাইরা, সংসদে রব্বুল আলামিন এই জমিনে এই মুহূর্তে যে সুযোগ তৈরি করে দিয়েছেন, কি আমার মনে হয় এই সুযোগ যদি আমরা নষ্ট করি, 100 বছরে আমরা সংসদে এই কোরআনের আলো জ্বালাতে পারবো? আমরা জীবন দিয়ে হলেও, রক্ত দিয়ে হলেও, অর্থ দিয়ে হলেও, সব কিছু দিয়ে আমরা এই কোরআনকে সংসদে নিয়ে যাব ইনশাআল্লাহ। রব্বুল আলামিন আমাদের এই আমলটাকে কবুল করে নিয়ে কোরআনের সংসদে কোরআন নিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এতক্ষণ থেকে।